অবশ্যই দেখে বেছে অর্ডার করুন এগুলো কিন্তু আমরা পাইকিয়ে দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন একটা ডিজাইনের কাপড়ই কিন্তু একদম বেস্ট কাপড় প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস এই ড্রেস গুলো কিন্তু দেখে বেছে অর্ডার করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন এই ড্রেস এই গুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন এই ডিজাইনটা কিন্তু খুব অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন কিন্তু অবশ্যই মিস করবেন না দেখে বেছে অর্ডার করবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস দামে দিচ্ছি অবশ্যই মিস করবেন না নিয়ে নেবেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম বেস্ট কালেকশন হল ফাইনাল কালেকশন এগুলো কিন্তু প্রিমিয়াম ড্রেস অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে আসলাম একদম টু পিস কালেকশন নতুন একটি ভিডিও নিয়ে আজকে ভিডিওতে দেখাবো একদম বেস্ট কালেকশন আজকে কিন্তু অনেক কালেকশন নিয়ে চলে আসছি অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন অনেক অনেক ডিজাইন দেখাবো আজকে তো অবশ্যই মিস করবেন একদম টু পিসের ভেতরে বেস্ট কালেকশন হোলসেল প্রাইস এই ড্রেসগুলো দিচ্ছি গরমের ভিতরে খুবই আরামদায়ক কাপড় এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নিবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং কি এই ড্রেসগুলো পাইকি নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিন তলায় তো অবশ্যই ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে অবশ্যই কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন অবশ্যই মিস করবে না ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম ফ্রি সাইজ এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো বেস্ট কালেকশন এবারে গরমের ভেতরে খুবই পরে কিন্তু খুবই আরামদায়ক ডিজাইনগুলো দেখুন ডিজাইনগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালারগুলো প্রত্যেকটা কালার দেখাবো ডিজাইন দেখাবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাপড়টা এই কাপড়ের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই ডিমান্ডিং এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু মার্শাল অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা কিন্তু হাত আহ খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু মার্শাল অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা এই ড্রেস গুলো নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দেখি এগুলো কিন্তু হাতের ভেতর কিন্তু খুবই সুন্দর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন পুরোপুরি বেস্ট কালেকশন এগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না নিয়ে নেবেন আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো অবশ্যই আমাদের আজকে লাইভটা পুরোটা দেখবেন খুবই চমৎকার ড্রেস অবশ্যই মিস করবেন না নিয়ে দেখুন শঙ্কর ভেতরে খুবই চমৎকার ডিজাইন মাশাল্লাহ এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় পাইকি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে অবশ্যই দেখে বেছে অর্ডার করুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এগুলো পাচ্ছেন চারশো নব্বই টাকায় এই ডিজাইনটা মাত্র চারশো নব্বই টাকায় আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন এই ড্রেস গুলো কিন্তু ডিজাইনগুলো দেখুন কত সুন্দর একদম নতুন ডিজাইন এই ড্রেস গুলো কিন্তু আপনারা নিয়ে অবশ্যই বিজনেস করতে পারেন অথবা কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন এই অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি আসসালামু আলাইকুম নিয়ে একদম টু পিস কালেকশন নতুন একটি ভিডিও নিয়ে আজকে ভিডিওতে দেখাবো একদম বেস্ট কালেকশন আজ কিন্তু অনেক কালেকশন নিয়ে চলে আসছি অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অনেক অনেক ডিজাইন দেখাবো আজকে তো অবশ্যই মিস করবেন একদম টু পিসের ভেতরে বেস্ট কালেকশন হোলসেল প্রাইস এই ড্রেসগুলো দিচ্ছি গরমের ভেতরে খুবই আরামদায়ক কাপড় এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই নেবেন জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন এবং কি এই ড্রেসগুলো পাইকি নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পাইকির মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তলায় তো অবশ্যই ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া থাকবে অবশ্যই কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন অবশ্যই মিস করবেন না ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা ড্রেসে কিন্তু একদম ফ্রি সাইজ এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো বেস্ট কালেকশন এবারে গরমের ভেতরে খুবই পরে কিন্তু খুবই আরামদায়ক ডিজাইনগুলো দেখুন ডিজাইনগুলো কিন্তু মাসালা অনেক সুন্দর সুন্দর কালারগুলো প্রত্যেকটা কালার দেখাবো ডিজাইন দেখাবো অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাপড়টা এই কাপড়ের কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর এবং কি খুবই ডিমান্ডিং এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই কিন্তু মশালা অনেক সুন্দর এবং কি প্রত্যেকটা কিন্তু হাত খুবই আহ খুব সুন্দর ডিজাইনগুলো কিন্তু মশালা অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দেখি এগুলো কিন্তু হাতের ভেতর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন পুরোপুরি বেস্ট কালেকশন এগুলো কিন্তু একদম ভাইরাল কালেকশন খুবই চমৎকার ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না নিয়ে নেবেন আর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো অবশ্যই আমাদের আজকের লাইভটা পড়ে দেখবেন খুবই চমৎকার ড্রেস অবশ্যই মিস করবেন না নিয়ে দেখুন শঙ্কর ভেতরে খুবই চমৎকার ডিজাইন মাসাল্লাহ এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায় তাই কি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে অবশ্যই দেখে পেছো অর্ডার করুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এগুলো পাচ্ছেন চারশো নব্বই টাকায় এই ডিজাইনটা মাত্র চারশো নব্বই টাকায় আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন এই ড্রেস গুলো কিন্তু দেখুন কত সুন্দর একদম নতুন ডিজাইন এই ড্রেস গুলো কিন্তু আপনারা যাবেন এই ড্রেস গুলো অবশ্যই দেখেছি অর্ডার করবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই দেখে বেছে অর্ডার করুন এগুলো কিন্তু আমরা পাইকিয়ে দামে দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট অবশ্যই মিস করবেন না স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেস গুলো অবশ্যই প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায় কালার পেয়ে যাবেন অবশ্যই এই ড্রেস গুলো ভিডিও কল দেখে নিতে পারবেন এই ড্রেস গুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি ড্রেস গুলোর ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা ডিজাইনের কাপড়ই কিন্তু একদম বেস্ট কাপড় চায়না কাপড়ের ভিতরে খুবই সুন্দর কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই নেবেন এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো এবার গরমের ভেতরে খুবই পরে কিন্তু খুবই আরামদায়ক প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা এত সুন্দর ডিজাইন অবশ্যই মিস করবেন না ড্রেস গুলো নিয়ে নেবেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পড়ে দেখবেন যাতে জেলে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি অবশ্যই ড্রেস গুলো নেবেন একদম পাইকি দামে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা খুবই চমৎকার ড্রেস এই ড্রেস গুলো কিন্তু দেখে বেছে অর্ডার করবেন এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার আপনার যত পিস তত বেশ দেওয়া যাবে ইনশাল্লাহ স্ক্রিনশট নিতে হবে এই ড্রেসগুলো কিন্তু দেখে অথবা আমাদের শোরুমে চলে আসবেন এই ড্রেগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেস কিন্তু পাইকি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিন তলায় এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা এত সুন্দর ডিজাইন মাসাল্লাহ এছাড়া কিন্তু আমাদের দেখুন এত ভাইরাল ভাইরাল কালেকশন চলে আসছে এই ড্রেস গুলো কিন্তু অবশ্যই নিয়ে নেবেন এই ডিজাইনটাশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বাইকি দামে এত সুন্দর কালেকশন হোলসেল একদম ভাইরাল ডিজাইন হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আরো অনেক সুন্দর ডিজাইন দেখাবো অবশ্যই আমাদের আজকে ভিডিওটা পুরোটা দেখবেন যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন একদম বেস্ট কালেকশন এই ড্রেসটা কিন্তু একদম ভাইরাল কালেকশন অবশ্যই স্ক্রিনশট নিতে হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এর নম্বরে পাঠিয়ে দেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই বেস্ট কালেকশন এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকি দামে দিচ্ছি কমপক্ষে চার পিস ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো খুবই সুন্দর কালেকশন এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না দেখে বেছে অর্ডার করবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকি দামে দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় একদম ভাইরাল ডিজাইন একদম ভাইরাল কালেকশন এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না নিয়ে প্রত্যেকটা কিন্তু একদম বেস্ট কালেকশন হোলসেল দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস যারা যারা একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একদম টু পিস কালেকশন চাচ্ছেন অবশ্যই দেখে বেছে ড্রেসগুলো নিয়ে নেবেন একদম ভাইরাল কালেকশন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন